আমার দয়াল বাবা ভণ্ড বাবা লাগে মনে ডর, ফেরেশতারা জুতা মারবে কবরের ভিতর। ওরে কতক বাবা এমন জানি, আরে মুচ্চা বাবা লয় না ফানি। আরো জোরে বলেন আছে। আরে কতক বাবা এমন জানি, আরে মুচ্চা বাবা লয় না পানি। আরে শুধুই করে টানা টানি পর্দার ভিতর, শুধুই করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা জুতা মারবে কবরের ভিতর। বাবারে ফেরেশতারা জুতা মারবে কবরের ভিতর। এই গানগুলি যখন আমরা গাই তখন আমাদের সমাজের কিছু কিছু মানুষের কলজে ফেটে যায়। আরো জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? ওরে বাবা দেখো গাঞ্জা খাইয়া, ওরে নাচছে দেখো ল্যাংটা হইয়া। আর জোরে ঠিক কিনা? ওরে বাবাই দেখো গাঞ্জা খাইয়া, আরে নাচছে দেখো ল্যাংটা হইয়া। দুই কাঁধলা নারী পুরুষ সেজদায় যাইবার পর, ওরে দুই কাঁধলা নারী পুরুষ সেজদায় যাইবার পর, ফেরেশতারা জুতা মারবে কিসের ভিতর? আবার আবার কিসের ভিতর? কবরের ভিতর। ওরে বাবার দর্শন মেলে যদি কাল্লা মাইয়া হয় সুন্দরী, বাবার দর্শন মেলে যদি ওরে কালো মেয়ে হয় সুন্দরী, স্বামীর চরণ ছাইরা দিয়া ওরে বাবার চরণ ধর। আছে না নাই? ওরে বাবার হাতে গাঞ্জার কলকি, আরে একটা নেতে পার হয় পালকি। বাবার হাতে গাঞ্জার কলকি, একটা নেতে পার হয় পালকি, দুইটা নেতে রাজা বাদশা, তিনটা নে সব পার। ওরে দুইটা নেতে রাজা বাদশা, তিনটা নে সব পার। ফেরেশতারা জুতা মারবে, ওরে ফেরেশতারা জুতা মারবে। আমার দয়াল বাবা ভণ্ড বাবা লাগে মনে ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে মনে ডর। ওরে ফেরেশতারা জুতা মারবে। আরো জোরে বলেন।